Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
お前はすでに現実の中だ。
সো সবাই কেমন আছেন ভাই? ফোনটা এত ল্যাগ দিতেছে, কাজ করে না, কাজ করে না, দেখেন কোনো কিছু কাজ করে না। তো যারা যারা দেখতেছেন একটা করে লাইক করো গাইস, যারা যারা লাইভ দেখতেছেন একটা করে লাইক করো। হাই ভাই, হাই হাই হাই। হ্যাঁ ভাই বলেন, কি বলবেন, কিছু বলতে চাইলে বলেন ভাই। ভাই টুর্নামেন্টে ঢুকছি ভাই, এটা বাড়ায় না গেম থেকে, কোনো কিছুটাই কাজ করে না ভাই। একটা করে যারা যারা দেখতেছেন একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো সবাই। কাজ করতেছে না ভাই, কাজ মোবাইল কাজ করতেছে না ভাই, দেখিলই তো একবারে কাজ করতেছে না ভাই, ফোন কাজ করতেছে না। জি ভাই বলেন বলেন। আরিয়ান ড্যাক্স ফোন কাজ করতেছে না ভাই, কি এক অবস্থা। যারা যারা দেখতেছো গাইস, যারা যারা দেখতেছো একটা করে লাইক করো সবাই, আর কমেন্ট করো গাইস, কমেন্ট করো, কমেন্টের উত্তর দেওয়া হবে, কমেন্ট করো, কমেন্ট করে জানাও। এবার তো কাজ করবে। কিসের জন্য এই জায়গায় ঢুকলাম ভাই? সো যারা যারা দেখতেছো একটা করে লাইক করো গাইস। আরে স্ট্রিম কি অফ করে দেবো? সো গাইস স্ট্রিম অফ করে দিতেছি, আমার ফোনের একটু সমস্যা হয়ে গেছে ভাই, কাজ করতেছে না, ফোন কাজ করতেছে না। দুই মিনিট দেরি করতে হবে গাইস, দুই মিনিট দেরি করতে হবে, সবাই একটু লাইনে থাকো গাইস।
সো যারা যারা দেখতেছো একটা করে লাইক করো এন্ড সাবস্ক্রাইব করো গাইস। আমার ফোনে একটু সমস্যা আছে, এই জন্য এখান এখান থেকে তারপর থেকে বাড়াইনি, তো থেকে আমার ফোন ঠিক হবে না গাইস। সো যারা যারা দেখতেছো একটা করে, এ ভাই এই সময় কে নোটিফিকেশন দেয় এগুলা?
দাদা খাইলে
আমি আবার যাইতেছি ভাই, আবার আমি আবার যাইতেছি।
কেউ কেউ
সো সবাই একটা করে সাবস্ক্রাইব করো গাইস, একটা করে সাবস্ক্রাইব করো গাইস। যারা যারা দেখতেছো একটা করে সাবস্ক্রাইব করো এন্ড লাইক করো গাইস।
I am গরু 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 গোস গোস
I am গরু না তুই গরু।
fish fish
live YouTube YouTube.
fish
So যারা যারা দেখতেছো একটা করে like করো গাইস, একটা করে লাইক করো এন্ড সাবস্ক্রাইব অবশ্যই করবা।
lamb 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 I am fish.
যারা যারা দেখতেছো কমেন্ট করো এন্ড লাইক করো গাইস, একটা করে লাইক করো। আর মাত্র আঠারোটা লাইক, আঠারো লাইক এন্ড দশটা বিশটা সাবস্ক্রাইব গাইস, আঠারো লাইক এন্ড বিশটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও guys, complete করে দাও।
Pakistan Pakistan উট দুম্বা উট দুম্বা Bangladesh Bangladesh no Bangladesh no
আর যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও গাইস, টুর্নামেন্ট খেলতে চাইলে অবশ্যই জানাবা। আবার ওই কাস্টমার নিয়ে আসলো ভাই, আবার ওই কাস্টমার নিয়ে আসলো, কি এক অবস্থা।
yes আর fish
আমার তো এইবার লাইভ অফ করতে হবে মনে হয়
উট উট দুম্বা ভিডিও উট দুম্বা ভিডিও ভিডিও
ভাই। এবার কাজ করছি, আর যাইবো না ভাই, আরো এরকম লাইভে যাইবো না। সো যারা যারা দেখতেছো একটা করে লাইক করো। হ্যাঁ কি বলে ভাই, কি বলে? সো গাইস কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও যদি আমার গ্রুপে আসতে চাও গাইস। গ্রুপে আসতে চাইলে কমেন্ট করো, গ্রুপে আসতে চাইলে কমেন্ট করো,
ফোন দিছে আজকে আবার বাংলা তো এটা বাংলা ফোন দিছে আবার
গ্রুপে আসতে
Don't
Pakistan থেকে
চাইলে গ্রুপে আসতে চাইলে comment করো গাইস, গ্রুপে
believe Shiro. When it comes to the Garcias, I'm the good.
Bangladesh tour Bangladesh tour yes yes আইবো আবার আমারে কয় পাকিস্তান ট্যুর দেগা
আসতে চাইলে comment করো। আমি টিম কোড দিতেছি গাইস, টিম কোড দিতেছি। আজকে এদিকে অনেক বৃষ্টি হইতেছে গাইস, ঢাকায় আজকে তো অনেক বৃষ্টি হইতেছে গাইস।
ওই যে রেগুলার অ্যাড হয়েছে হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার নিছে নিয়ে কথা কয় রেগুলার ফোন দেয় খাবার পাঠাইছে না
সো যারা যারা দেখতেছো একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। টিম কোড দেবো গাইস, টিম কোড দেবো, কমেন্ট করে জানাও গাইস, কমেন্ট করে জানাও টিম কোড দেবো নাকি কমেন্ট করে জানাও।
খাবার পাঠাইছে এই যে এই যে
সো টিম কোড দেবো নাকি কমেন্ট করে জানাও গাইস, টিম কোড দেবো। আচ্ছা টিম কোড দিতেছি, কেউ আসতে চাইলে আসো ভাই, কেউ আসতে চাইলে আসো।
ওই দেশে এই যে খাবার পাঠাইছে কি ফুচকা নাকি?
সো গাইস টিম কোড দেবো নাকি?
হ্যাঁ,
টিম কোড দেবো, টিম কোড দেবো। আর মাত্র সতেরোটা লাইক লাগে, সতেরোটা লাইক এন্ড বিশটা subscribe guys.
এর লগে কি আর ওইভাবে কথা কওয়া যায়? হে কথা কয় উঠ দি যাও।
So team code দেবো, চলে আসো। টিম কোড দেবো গাইস, টিম কোড দেবো, চলে আসো। টিম কোড হচ্ছে one four three six seven eight four.
তো এখন খেলা ভালো হয়েছে না? Like
আচ্ছা আবারও বলতেছি, team code one four three six seven eight four, এটা হচ্ছে টিম কোড গাইস। সবাই চলে আসো, চলে আসো।
কেউ তো লাইক কেউ তো দেখে না, একজন মুই।
তুই বাড়া, তোমার অল্প না তিরিশ জন দেবো তোকে।
হ্যাঁ,
তুই ঢোকার সঙ্গে সবাই বার হয়ে চলে গেল। তিরিশ জন দেবো তোকে, তিরিশ।
The young Tatsuya knows how to get things done. I will ensure the Yagami name lives on.
মন আছে না।
So যারা যারা দেখতেছো তারা তারা একটা করে লাইক এন্ড কমেন্ট করো, সবাই সাবস্ক্রাইব একটা করো ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহর অশেষ রহমতে বৃষ্টি আজ হাজার আশীর্বাদ সবাই মসজিদে
এ ভাই লাগে না রে, লাগে না রে,
আলহামদুলিল্লাহ।
First blood.
যারা যারা নিয়মিত যারা কিন্তু বঞ্চিত করে না,
Enemy spotted.
লাগতেছে না ভাই, লাগতেছে না।
Spotted. Enemy spotted.
এরকম বৃষ্টি হচ্ছে, যার কারণে গরম অসহ্য যন্ত্রণা আছে।
Help me. Help me.
তো যারা যারা দেখতেছো একটা করে লাইক করো এন্ড কমেন্ট করে জানাও গাইস, কমেন্ট করো, কমেন্ট করো, একটা করে লাইক করো এন্ড কমেন্ট করে জানাও।
আমরা আমাদেরকে গরম হলে প্রচন্ড গরম, আমাদের জন্য কল্যাণ করে
One opportunity closes the door, you can just bust that door back.
live করলাম, ছোট একটা live.
I need glue wall.
আরে কমো, আমার লাগে দুমবার এক কেজি আর উঠে এক কেজি গোস্ত পাঠাও নাকি? ওই তো আস্তে আস্তে দাম তো বেশি, মেলা দাম না তিন চার হাজার পাঁচ হাজার টাকা।
খাইলাম।
Help me.
কয় you Pakistan tour দেগা, আমি কয় you Bangladesh
আরে ভাই Knock দিলাম কিন্তু ফিনিশ দিতে পারলাম না।
Enemy spotted. First blood.
এয়ারপোর্ট দিলাম।
তিন নম্বর এমন ভাই কই গেছে, তিন নম্বর কই গেছে দেখো।
Double kill. Triple kill.
দুইটা সাল দাও।
One opportunity closes a door, you could just bust that door back open.
হ্যাঁ, এত লোক দেখতেছে তো ঠিক আছে যে এটার ভুয়া আইডি।
হুম।
হুম,
Help me. First blood.
এগুলা কি বল না, আমি ওটা খাবার খাবার
One opportunity closes a door, you could just bust that door back open.
Shankar Nath, ওই নাম কি লিখে?
Need equipment. I need equipment.
এটা বানাবো এটা
Help me. First blood.
Zero সে জিরো ফোরে দিয়ে দিল ভাই। আমি একটা রাউন্ড দিল।
বুঝছেন,
এক এক প্লেয়ার একটা একটা রুমে থাকে না।
চাকরি করে
কেমনে থাকে?
you you কি dog Painting ও এগুলো।
Double kill.
সো যারা যারা দেখতেছো কমেন্ট করো গাইস, কমেন্ট করো, কমেন্ট করো, ইউআইডি গুলা দিয়ে যাও, কমেন্টে ইউআইডি গুলা দাও, কমেন্ট ইউআইডি দাও, কমেন্ট ইউআইডি দাও। ভাই আঠাশ একানব্বই সাতচল্লিশ ডবল জিরো চুয়াত্তর। আবার আইডি রিয়াকশন লাগবে, আইডি রিয়াকশন লাগবে নাকি ভাই? রিয়াকশন লাগলে দেবো, আর বলো যদি গ্রুপে আসতে চাও তাও নিয়ে আসবো। আচ্ছা গাইস, আচ্ছা ভাই আরেকবার ইউআইডি দাও, আরেকবার ইউআইডিটা দাও, আমি তুলতেছি, ইউআইডি দাও, ইউআইডি দাও, আমি রিয়াকশন দিয়ে দিচ্ছি গাইস, ইউআইডি দাও। সো যারা যারা দেখতেছো ইউআইডি দাও। সো আইডি রিয়াকশন দেওয়া হবে, ইউআইডি দিয়ে যাও, ইউআইডি দিয়ে যাও। সো গাইস এইটাই হচ্ছে আমার do partner, ten ten কিন্তু টেন। এই ড্রেসটা কেমন হয়? সো যারা যারা দেখতেছো সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো গাইস। আর মাত্র ষোলোটা লাইক লাগে, ষোলোটা লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও গাইস, ষোলোটা লাইক কমপ্লিট করে দাও এন্ড বিশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। ডো পার্টনারে নিয়ে এবার একটা দেখি লন অফ ম্যাচ খেলতেছি। ভাই আমি তো অ্যাপ দিয়ে লাইভ করি না ভাই। এক ভাই বলতেছে কোন অ্যাপ দিয়ে লাইভ করো, আমি তো অ্যাপ দিয়ে লাইভ করি না ভাই, ইউটিউব থেকে সরাসরি লাইভ করি ভাই, আমি ইউটিউব থেকে সরাসরি লাইভ করি ভাই। না ভাই ইউআইডি নাকি এটা ইউআইডি দিছো? ফয়সাল ভাই, ফয়সাল ভাই, হ্যাঁ হাই ভাই,
Head there.
Tahmim Ahmed, হ্যাঁ hi hi hi, hello hello, U I D দিচ্ছ না ইউআইডি রিয়াকশন দেবো। আর এটা আরেক ভাই বলছে যে হচ্ছে কোন অ্যাপ দিয়ে লাইভ করো, এটা অ্যাপ দিয়ে না ভাই, এটা অ্যাপ দিয়ে লাইভ করি না ভাই, অ্যাপ দিয়ে লাইভ করি না। হ্যাঁ ভাই অ্যাপ দিয়ে না, ইউটিউব থেকে, সরাসরি ইউটিউব থেকে লাইভ করি গাইস। ভাই ইউআইডি দাও, আমি রিয়াকশন দিয়ে দেবো, ইউআইডি দাও, আমি রিয়াকশন দিয়ে দেবো। ভাই গেম খেলতে খেলতে লাইভের মানে কমেন্টগুলো দেখা খুব মুশকিল হয়ে যায়। আরে সবাই সবাই কমেন্ট করো, কমেন্ট করো গাইস। আর মাত্র চোদ্দটা লাইক লাগে, চোদ্দটা, চোদ্দটা লাইক। আর যদি গিভওয়ে পেতে চাও গাইস, গিভওয়ে পেতে চাইলে টুর্নামেন্ট বানাবো, টুর্নামেন্ট খেলতে চাইলে অবশ্যই কমেন্ট করে বলে যাও, কমেন্ট করে বলে যাও গাইস টুর্নামেন্ট খেলতে চাইলে। ভাই তোমরা যদি চাও তাহলে আমি একটা ভিডিও করে দেবো, লাইভ যেভাবে করে, লাইভ যেভাবে করে ওইভাবে দেখা দেবো গাইস, দেখা দেবো যদি চাও, যদি চাও ওইভাবে দেখা দেবো। আরে ভাই খেল করতে পারি না। সো আর মাত্র চোদ্দটা লাইক অ্যান্ড ষোলোটা বিশটা সাবস্ক্রাইব গাইস, চোদ্দটা লাইক অ্যান্ড বিশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও তাড়াতাড়ি করে। কিভাবে লাইভ স্ট্রিম করে ভাই ইউটিউব থেকে, আমি এটা একটা একটা ভিডিও দিব গাইস, তো সবাই দেখো, আমি ভিডিও দিব, একটা একটা ভিডিও দিব এটা নিয়ে, মানে কিভাবে লাইভ করে এটা নিয়ে একটা ভিডিও দিব গাইস, তো সবাই দেখো। আরে গেম খেলতে খেলতে ওই অবস্থা, মানে খুব কষ্ট হয় গাইস, মানে কমেন্টগুলো দেখতে গেম খেলতে খুব কষ্ট হয়, এই জন্য খেলতে পারি না। দেখো একটা কিলো করতে পারি না, আচ্ছা কিছু করার নেই, দেখি। সো একটা ভিডিও দিব, তোমরা দেখো গাইস, তোমরা দেখো, যারা যারা লাইভ করতে চাও আমি একটা ভিডিও দিব এটা নিয়ে। ইউটিউবে তোমাদের যে জায়গা থেকে শর্ট ভিডিও ছাড়ো গাইস, শর্ট ভিডিও ছাড়ো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যে জায়গা থেকে শর্ট ভিডিও ছাড়ো ওই জায়গায় যাবা, ওই জায়গায় যাওয়ার পর দেখবা যে লাইভ স্ট্রিম আছে, লাইভ স্ট্রিমে মানে পেন্সিল, পেন্সিলের মতো একটা ইয়া আছে, ওইটা চাপ দিবা, পেন্সিল আইকন আছে, ওই জায়গায় চাপ দিয়ে দেখবা, মানে ওই জায়গা থেকে লাইভ স্ট্রিম করার সময় ওই জায়গা থেকে দেখবা স্ক্রিন লাইভ আছে, ওই জায়গায় মানে কোন জায়গায় থাকো এটা সিলেক্ট করবা, ফ্রি ফায়ার সিলেক্ট করবা এন্ড স্ট্রিম অন করে ওই জায়গায় স্ট্রিম অন করে লাইভ করতে পারবা গাইস। তো এটা নিয়ে একটা ভিডিও দিব, তোমরা দেখো। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা তারা একটা করে সাবস্ক্রাইব করো, যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই একটা করে সাবস্ক্রাইব করো। আর এরকম ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই পাশে থাকবে, সব রকমের ভিডিও দিব গাইস, সব রকমের ভিডিও দিব।
তো যারা যারা দেখতেছো গাইস এখনো লাইক করো নাই, একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো গাইস। সো ছয়টা লাইক করছে, আর মাত্র চোদ্দটা লাইক এন্ড বিশটা সাবস্ক্রাইব করো গাইস। চোদ্দটা লাইক এন্ড বিশটা সাবস্ক্রাইব সবাই তাড়াতাড়ি করে দাও। আর আমার ভয়েস ঠিক মতো ক্লিয়ার হয় না। হ্যাঁ ভাই, আচ্ছা ধন্যবাদ ভাই, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ভাই। আর যদি মানে তোমরা যদি টুর্নামেন্ট খেলতে চাও তাহলে অবশ্যই মানে সবসময় আমার ভিডিও দেখবা, টুর্নামেন্ট নিয়ে আসবো কিন্তু, বড় টুর্নামেন্ট নিয়ে আসবো। গিভওয়ে আছে গাইস, গিভওয়ে আছে কিন্তু, গিভওয়ে আছে গাইস, কিন্তু গিভওয়ে আছে, টুর্নামেন্টে গিভওয়ে দেওয়া হবে, বুঝছো সবাই, বুঝছেন তো গাইস? টুর্নামেন্টে গিভওয়ে দেওয়া হবে, যদি গিভওয়ে পেতে চাও তাহলে অবশ্যই সাথে থাকতে হবে। ভাই নেটের সমস্যা, নেটের সমস্যা। এই সময় ভিডিও বানাচ্ছি, দেখো কল দিয়ে যাবে। হ্যাঁ কল দিয়েছে আমার, এটি প্লাস ধরতে কাজ করবে না কিছু। সো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, good bye, bye bye, tata.